কোন বান্দাকে আল্লাহ পাক বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন, সে কথা এই আয়াতে আল্লাহ পাক বলেন। রব্বে কারিম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। সূরা সফ আঠাশ পারার মধ্যে আছে, চার নম্বর আয়াত। তাদেরকে আল্লাহ পাক বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন যারা অনেক অর্থ সম্পদের মালিক, তাই নাকি? আল্লাহ পাক তাদেরকে বেশি ভালোবাসেন যাদের চেহারা সুন্দর। আল্লাহ পাক কাদেরকে ভালোবাসেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ হরফে মুশাব্বাবে ফি'ল আল্লাহ ব্যবহার করেন। অবশ্য অবশ্যই আল্লাহ পাক তাদেরকে বেশি মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে। সীসা ঢালা প্রাচীর মানে হলো, সীসা ঢালা প্রাচীর মানে হলো সীসা গলিয়ে যদি প্রাচীর দেওয়া হয়, যেমন শক্ত হয়ে যায়, যেমন মজবুত হয়ে যায়, কঠিন হয়ে যায়, ঠিক তেমনিভাবে যারা কোরআন পড়বে, হাদিস পড়বে, একসঙ্গে তারা মিলেমিশে থাকবে, দলে বিভক্ত হয়ে যাবে না। ঐক্যবদ্ধভাবে যারা আল্লাহর রাস্তায় কতল করে তাদেরকে আল্লাহ পাক বেশি মহব্বত, বেশি ভালোবাসা প্রকাশ করেছে। ইউকাতিলুনা, এই আয়াতের অর্থ আপনি কি করবেন? এখানে কি বলছেন আল্লাহ পাক? তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন যারা ইউকাতিলুনা ফি সাবিলিল ফি সাবিলি, যারা আল্লাহর রাস্তায় কতল করে। কি কতল? কতল অর্থ কি? এখানে তো কতল শব্দ আল্লাহ পাক উল্লেখ করেছেন। কতল করার কথা বললে তো একদল মানুষ জঙ্গি ট্যাগ লাগিয়ে দেয়। তো কতল করতে হবে ন্যায়ের রাস্তায়, আল্লাহর রাস্তায়। অন্যায়ভাবে কাউকে কতল করা যাবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না, এমনকি অন্যায়ভাবে কোনো মানুষের সামনে আপনি চোখ রাঙ্গানি দিয়েও কথা বলতে পারবেন না। আসামি প্রমাণিত হলে পরে এরপরে তার শাস্তি কার্যকর করতে হবে। অন্যায়ভাবে কতল করার কথা এখানে বলা হয়নি। আসামি যিনি হবেন তিনাকে এই শাস্তি দিতে হবে। যেমন বদরের জিহাদের ময়দান যখন হয়ে গেল, বদর পার হয়ে যাবার পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পর তিনি বললেন, আব্বাজান, বদরের জিহাদের ময়দান যখন হয়েছিল অসংখ্যবার আমি সুযোগ পেয়েছিলাম তোমাকে কতল করার জন্য, যেহেতু আমি ছিলাম মুশরিক, ইসলাম বিরোধী, কোরআন বিরোধীদের সঙ্গে আমি ইসলাম ধ্বংস করার জন্য বদরের ময়দানে এসেছিলাম। অনেকবার আমি সুযোগ পেয়েছিলাম তোমাকে হত্যা করার, তোমাকে কতল করার, কিন্তু যখনই তোমাকে কতল করার জন্য আমি উদ্যত হয়েছিলাম, মনের মধ্যে মায়া জাগলো, তুমি না আমার জন্মদাতা পিতা, পিতাকে আমি কেমনে তরবারি দিয়ে আঘাত করে হত্যা করি? বিবেকে বাধা দিয়েছিল, পারি নাই, কিচ্ছু করতে পারি নাই। হযরত ওমর ফারুক তখন বললেন, শুনে রাখো সন্তান, যেহেতু এখন তুমি ইসলাম কবুল করে ফেলেছ, ইসলামের পক্ষে চলে এসেছ, আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য শপথ গ্রহণ করে ফেলেছ, এখন তুমি আমার কাছে নিরাপদ। কিন্তু ভালো করে জেনে রেখে দিও, যেমনি ভাবে বদরের ময়দানে তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু কিছু বলেনি আমি পিতা এই কারণে, কিন্তু ভালো করে দোকান খুলে শুনে রাখো, আমি ওমর যদি একবার সুযোগ পেতাম, তুমি যে আমার সন্তান এটা আমি কখনো দ্বিতীয়বারের জন্য চিন্তা করতাম না। আমার একমাত্র টার্গেট ছিল তুমি নবীর দুশ্মন, তুমি কোরআনের দুশ্মন, তুমি আল্লাহর দুশ্মন। যদি আমি একবার সুযোগ পেতাম, আমার তরবারি তোমার মতো সন্তান কখনো ক্ষমা করতাম না। আপনি জিহাদ করবেন আল্লাহর রাস্তায়, সংগ্রাম করবেন করবেন আল্লাহর রাস্তায়, কোরআন বিজয়ী করার জন্য সংগ্রাম করবেন, মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম যদি করা হয়, তাহলে আদল্লাহ আমালাহুম, আপনার সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান সদকার করার সওয়াব আদল্লাহ আমালাহুম, আল্লাহ পাক সবগুলো ব্যান করে দিবেন, সব বাদ। নামাজ পড়ার পরও যারা আল্লাহর রাস্তায় কোরআন বিজয়ী করার কাজে নিজেকে নিয়োজিত করতে পারলো না, তারা কত বড় দুর্ভাগা।